Hello everyone, Assalamu alaikum. This is Magfira Hossain from I E L T S Official Test Center of British Council, Banani. আজকে আমাদের সাথে আইএলটিএস এর সাকসেস স্টোরি শেয়ার করার জন্য আছে টিয়ানা আপু, যে তার আইএলটিএস এর total band score eight achieve করেছে। তো আপুর কাছ থেকে আমরা তার এক্সপিরিয়েন্সের কথা জানবো। FutureEd থেকে তিনি ক্র্যাশ কোর্স করেছেন, মক টেস্ট পার্টিসিপেট করেছেন, দেন ফাইনাল এক্সামের জন্য রেজিস্ট্রেশন করে ফাইনাল এক্সাম FutureEd থেকেই দিয়েছেন। তো আপুর কাছ থেকে তার এক্সপিরিয়েন্স অ্যান্ড প্রিপারেশন সব কিছু নিয়েই আজকে জেনে নিব। আপু, congratulations to you first of all. তো আপু, আমাদের ভিউয়ার্সদের জন্য একটু শেয়ার করেন যে আপনি ফিউচার এডে আপনার আসা কীভাবে, আপনি এখান থেকে রেজিস্ট্রেশন করবেন, দেন ক্র্যাশ কোর্স করবেন, এই জিনিসগুলো কীভাবে হলো অ্যান্ড FutureEd আপনাকে কতটুকু হেল্প করেছে আপনার স্কোরটা অ্যাচিভ করার জন্য?
আসলে ফেসবুকেই আমরা মানে স্ক্রল করতে করতে হঠাৎ ফিউচারে দেখলাম যে there was registration going on, and then I came here for only to have the registration.
আচ্ছা,
দেন আমাকে অফিস থেকে বলা হয় যে এরকম ক্র্যাশ কোর্স আছে, as I am having a job, so আসলে আমার ফুল টাইম কোনো কোর্সে রেজিস্ট্রেশন করা তখন পসিবল ছিল না। তো তখন আমি ওই ক্র্যাশ কোর্সটা ভর্তি হই। সন্ধ্যাবেলায় এসে ক্লাস করতে হতো তিন ঘন্টা I think.
সেই জায়গা থেকে আপনি ক্র্যাশ কোর্সটা করছেন, মক টেস্ট দিয়েছেন, সেম ভেন্যুতেই আপনি হচ্ছে যে আপনার মেইন এক্সাম দিচ্ছেন।
রাইট, এটার জন্যই আসলে আসা।
তো এনভায়রনমেন্ট
মানে ভেবেছিলাম যে যেহেতু এখানে এনভায়রনমেন্টটা আমার জানা হয়ে যাবে আর কি, বুঝতে পারবো যে কিভাবে কি হয়।
তো এই ব্যাপারটাও আপনাকে হেল্প আচ্ছা, ফাইনালি আপনি আমাদের ভিউয়ার্সদের জন্য একটু শেয়ার করেন যে তারা কিভাবে প্রিপারেশন নেবে আর আপনি কিভাবে নিয়েছেন, তারাও তার জানতে পারবে।
করেছে, রাইট। আমার কাছে মনে হয়েছে the main problem was reading part, as I was doing academic, so রিডিংয়ের প্র্যাকটিসটা আমার কাছে মনে হয় যে একটু আগে থেকে চিন্তা করা দরকার আছে যে ওভারঅল ওই এক ঘন্টায় প্যাসেজগুলো কমপ্লিট করা, হ্যাঁ, আবার লিসেনিংয়ের ক্ষেত্রে কিছু প্রনাউন্সিয়েশন বা অ্যাকসেন্টের ডিফারেন্স থাকে, এই জিনিসগুলো একটু প্র্যাকটিসের ব্যাপার আছে।
Thank you আপু, আপনার এক্সপিরিয়েন্স শেয়ার করেছেন আমাদের সাথে। আমরা তো স্টাডি আপডেটেরও সার্ভিস দিয়ে থাকি, তো এখান থেকে এতটুকু সার্ভিস নেওয়ার পর আপনি কি চাবেন যে আমাদের থ্রুতে আপনি স্টাডি আপলোডের জন্য আসবেন বা কোনো ধরনের কোনো আচ্ছা ঠিক আছে, আর আপনি কাউকে রেকমেন্ড করবেন এরকম?
জি। জি, অবশ্যই রেকমেন্ড করব।
Thank you আপু ওয়ান্স অ্যাগেইন। তো ভিউয়ার্স, এটা ছিল আপুর এক্সপিরিয়েন্সের কথা, তিনি তার প্রিপারেশন কীভাবে নিয়েছেন আপনাদের সাথে সেটা শেয়ারও করলো। তো FutureEd থ্রুতে আপনারা সব সার্ভিস একসাথেই পেতে পারেন। যেমন আপনাদের মেইন আইএলটিএস এক্সামের রেজিস্ট্রেশন তো অবশ্যই পাচ্ছেন, আইএলটিএস এক্সামের প্রিপারেশনের জন্য preparation course, basic English course, crash course সবই পাচ্ছেন, সাথে স্পিকিং ইংলিশ কোর্স সেটাও পাচ্ছেন, মক টেস্ট পাচ্ছেন, অ্যান্ড মেইন এক্সাম সেম ভেন্যুতেই হচ্ছে। অ্যান্ড ফাইনালি আপনাদের স্টাডি অ্যাব্রোডের জন্য কোনো প্ল্যান যদি থাকে তাহলে আপনারা ইউ আমরা ইউকে, ইউএসএ, অস্ট্রেলিয়া, কানাডা সহ ইউরোপের অলমোস্ট সব কান্ট্রির জন্য স্টাডি অ্যাব্রোডের ফুল সার্ভিসটা দিয়ে থাকি। তো আপনাদের বেসিক্যালি ওয়ান স্টপ সার্ভিস নেওয়ার কোনো প্ল্যান থেকে থাকলে চলে আসবেন FutureEd। তো আজকের জন্য সাকসেস স্টোরি এটাই, আবার চলে আসবো নতুন কোনো স্টোরি আপনাদের সাথে শেয়ার করার জন্য।